শোনো না, আচ্ছা তুমি সত্যি করে বলো তো, তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
এটা তো খুব বোকার মতো একটা প্রশ্ন হলো, তাই না? ভালোবাসা মাপার তো কোনো ইউনিট নেই। আমি তো তোমাকে বলতে পারবো না যে আমি তোমাকে সে চারশো গ্যালন ভালোবাসি।
সরি,
তোমার সমস্যাটা কি?
আমার কোনো সমস্যা নেই।
আমি যে তোমাকে কতটা পছন্দ করি তার একটা প্রমাণ দিতে পারি। দেব? ছ বছর আগে তোমার হঠাৎ কি মনে হলো, তুমি একটা সাদা কাগজে আমাকে লিখে দিলে, আমি এনে দেবো তোমার উঠোনে সাতটি অমরাবতী। ছ বছর ধরে এই কাগজটা আমার সাথে সাথে থাকে। আমার যদি কখনো খুব মন খারাপ করে তখন আমি এই কাগজটা বার করে দেখি আর আমার মন ভালো হয়ে যায়। তোমার সমস্যাটা কি তোমার ছাত্রীকে নিয়ে? কাল রাতে সে তোমার বাড়িতে এসেছিল, তাই তো?
হুম,
খুব কান্নাকাটি করেছে।
তুমি কি করে জানলে?
আমার কেন যেন মনে হচ্ছে I have lost you.
Don't talk silly.
থাক, অমরাবতী দাও কি না দাও, আমার কাগজটা দাও, এটা আমার কাছে থাক।